হারিয়ে যায় তাগলে বসে রইব কত আর, যা হারিয়ে যায়। হারিয়ে যাওয়ার পর, ছাড়িয়ে আসার পর খুঁজছি আবার। সবাই তো খুঁজছি, কিছু না কিছু একটা খুঁজছি, কিন্তু কি খুঁজছি, কেন খুঁজছি, সেই প্রশ্ন কি আমাদের তাড়িয়ে বেড়ায়? আমার একটা সময়ের ফেলে আসা প্রেম সংরাগ আমার আরেকটা চলমান জীবনের এসে সে কি কোথাও আবার আমাকে বিদ্ধ করছে, অস্থির করছে? এমনটা কি ইচ্ছে হচ্ছে ফাঁসের দড়িটা এবার গলায় দিই? এমনটা কি হচ্ছে এই ফাঁসের দড়ির ওপার থেকে আবার একটা কড়া নাড়ার শব্দ শুনতে পাচ্ছি? আমি কি সাড়া দিচ্ছি? এমন কিছু কি ঘটছে? উহিনী কলকাতার একটা সুন্দর ছোট্ট একটা ছবি, চলচ্ছবি দেখলাম, <clears throat> দুবার দেখলাম। প্রথমবারটা আমার কাছে বেশ কঠিন মনে হলো, পরের বার নিজে কেমন একটা জড়িয়ে পড়লাম। জড়িয়ে পড়লে যেটা হয়, ওই চোখে জল আসে। তো তেমন ঘটনা যদি আপনার সঙ্গে ঘটে, আপনিও দেখুন। এবং উহিনী কলকাতাকে আবারও বলি, একটা থিয়েটার দল হিসেবে একটা এরকম একটা সুন্দর ছোট্ট ছবি সে করছে, এটা নতুন কোনো ঘটনা নয়, কিন্তু আমি জানি না এটা তাদের প্রথম কাজ কিনা। যদি হয়ে থাকে তাহলে বলবো পরবর্তীকালেও আরও এরকম কাজ তারা করুক, তাতে সাধুবাদ জানাই এবং আমরা সবাই সঙ্গে থাকি।